তারিনীপুরে ভারতমালা সড়কের সঙ্গে পূর্ব কাটিগড়া লাইফলাইন হিসেবে পরিচিত টিআরকে সড়কের সংযোগী সার্ভিস রোড নির্মাণের দাবিতে সরব হয়েছেন স্থানীয় জনগণ। এই দাবিকে সামনে রেখে সম্প্রতি প্রায় পাঁচ শতাধিক মানুষের স্বাক্ষর সংবলিত একটি স্মারকপত্র এনএইচআইডিসিএল এর শিলচর কার্যালয়ে জমা দেওয়া হয়েছে। স্মারকপত্রে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, তারিনীপুর তৃতীয় খণ্ড এলাকায় যেখানে ভারতমালা সড়কটি টিআরকে সড়ক ক্রস করে গেছে, সেখানে দ্রুত একটি সংযোগী সার্ভিস রোড নির্মাণ করার দাবি জানানো হয়েছে। স্থানীয়দের অভিযোগ, ভারতমালার এই গুরুত্বপূর্ণ সড়কটি টিআরকে সড়ক অতিক্রম করলেও সেখানে সার্ভিস রোড নির্মাণের কোনো দৃশ্যমান উদ্যোগ এখনও দেখা যাচ্ছে না। ফলে এই ব্যস্ততম সংযোগস্থল দিয়ে সাধারণ মানুষ, ব্যবসায়ী, শিক্ষার্থী কিংবা রোগীদের যাতায়াতে কোনো সুবিধা মিলছে না। সংযোগের অভাবে যোগাযোগ ব্যবস্থার উন্নতির পরিবর্তে পূর্ব কাটিগড়ার অর্থনৈতিক এবং সামাজিক পরিকাঠামো আরও ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে বলে স্থানীয়রা জানিয়েছেন। পূর্ব কাটিগড়ার তারিনীপুর, ফুলবাড়ি, শিয়ালটেক, শিবনারায়ণপুর, গোবিন্দপুর, উত্তর তারিনীপুর, বোয়ালিপাড়, দুধপুর, শান্তিপুর, হারাংপাড় সহ বিস্তীর্ণ এলাকায় হাজার হাজার মানুষ এই দাবিতে একযোগে সামিল হয়েছেন। তাদের বক্তব্য, ভারতমালা প্রকল্পের সঙ্গে টিআরকে সড়কের সংযোগ না থাকলে গোটা পূর্ব কাটিগড়া কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে, যার সরাসরি প্রভাব পড়বে ব্যবসা বাণিজ্য, শিক্ষা, স্বাস্থ্য ও দৈনন্দিন জীবনযাত্রায়। এই কারণে অবিলম্বে টিআরকে সড়কের সঙ্গে ভারতমালা সড়কের সংযোগী সার্ভিস রোড নির্মাণের দাবি জানিয়ে জনগণ স্পষ্ট ভাষায় জানিয়েছেন, এটি কোনো ব্যক্তিগত দাবি নয়, বরং এটি একটি গণদাবি। এই দাবি উপেক্ষিত হলে আগামী দিনে বৃহত্তর কর্মসূচির পথে যাওয়ার সম্ভাবনার কথাও জানিয়েছেন স্থানীয়রা।
ভারতমালা প্রজেক্টের যে ফোর লাইন রাস্তার কাজ হচ্ছে সেটা একটি উন্নয়নমূলক প্রকল্প এবং যেটি আমাদের ভারতবর্ষের তথা আসামের জনসাধারণের জন্য সরকার বাহাদুর স্যাংশন করেছেন। আমরা বিগত দিনে এই রাস্তার জন্য অনেক ফাইট দিয়েছি, অনেক দাবি এবং আন্দোলন করেছি এই রাস্তা হওয়ার জন্য, এবং এই রাস্তা হতে আমাদের নিজস্ব জমি, পাট্টাই জমি আমরা ছেড়ে দিয়েছি, সরকার অধিগ্রহণ করেছেন। কিন্তু অতি পরিতাপের বিষয়, আমরা ইদানিং কিছু অফিসিয়াল সূত্রে জানতে পারলাম প্রায় লক্ষাধিক মানুষের যোগাযোগ ব্যবস্থা এই রাস্তার জন্য একদম পঙ্গু হয়ে যেতেছে। আমরা এক বাড়ি আরেক বাড়ির সঙ্গে, একটি গ্রাম আরেকটি গ্রামের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়তেছে এই রাস্তার জন্য। যে রাস্তা সরকার আমাদের জনসাধারণের উন্নতির জন্য, চলাফেরার সুবিধার জন্য, এবং আমরা ভেবেছিলাম যাতে আমাদের অঞ্চলের মানুষ এদিকে শিলচর, হাইলাকান্দি এবং করিমগঞ্জ তথা গুয়াহাটির সঙ্গে ভারতমালা প্রজেক্টের যে যে সুফল, এটা পেয়ে আমরা অনেক উপকৃত হব। কিন্তু আমরা জানতে পারলাম যে কাটিগড়া কনস্টিটিউয়েন্সির যে লাইফলাইন টিআরকে রোড, এই টিআরকে রোড যে জায়গায় ক্রস হচ্ছে তারিনীপুর তৃতীয় খণ্ডে, এখানে এই ফোর লাইন রাস্তায় চলার জন্য কোনো অ্যাপ্রোচ রোড, সার্ভিস রোড বা লিফটিং পয়েন্ট দেওয়া হচ্ছে না।
অতি দুঃখের সহিত আমরা আজকে বলতে চাই যে সরকার এবং বিভাগীয় কর্তৃপক্ষরা যাতে এই জায়গায় একটা সুনজর দেন। আমরা প্রায় হাজার মানুষ স্বাক্ষর করে গতকালকে অর্থাৎ ষোলো বারো দুই হাজার পঁচিশ ইংরেজিতে এনএইচআইডিসিএল কর্তৃপক্ষদের এই মেমোরেন্ডামটি দিয়েছি এবং মেমোরেন্ডামে আমরা উল্লেখ করেছি আমাদের এই দুর্দশার কথা। আমরা যে অঞ্চলের কথা বলছি, আমাদের একমাত্র সম্বল ক্ষেতের জমি আমরা ছেড়ে দিয়েছি যে রাস্তার জন্য, সেই রাস্তাতে উঠার জন্য আমাদের কোনো ব্যবস্থা নেই। অতি সত্বর যাতে এই ব্যবস্থা করে দেওয়া হয়। এত অঞ্চলের মানুষ আমরা বিচ্ছিন্ন হচ্ছি এই রাস্তার জন্য, কিন্তু যদি এখানে সার্ভিস রোড দেওয়া হয় বা এই রাস্তাতে আমাদের যোগাযোগের ব্যবস্থা করে দেওয়া হয়, উঠার ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে আমরা অনেক উপকৃত হব। সরকার একটি প্রজেক্ট করে জনসাধারণের সুবিধা করার জন্য, কিন্তু যদি এই জায়গায় অ্যাপ্রোচ রোড না দেওয়া হয় তাহলে আমাদের দুর্ভোগ চরমে উঠবে। এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে ওনারা উপর মহলে কথা বলবেন এবং ওনারাও উপলব্ধি করছেন যে এখানে সার্ভিস রোডের প্রয়োজন। ওনার কথায় আমরা কালকে কিছুটা হলেও সন্তুষ্ট হয়ে এসেছি। আশা করছি উনি যে আমাদের কথা দিয়েছেন, উনি বিভাগীয় কর্তৃপক্ষদের সঙ্গে আলাপ আলোচনা করে এখানে সার্ভিস রোডের ব্যবস্থা করবেন। যদি আগামী এক মাসের মধ্যে আমাদের এই গ্রিভেন্সটা সমাধান না হয়, যদি টিআরকে রোডের এই তারিনীপুর পার্ট থ্রিতে এতদ অঞ্চলে জনসাধারণ আমরা না উঠতে পারি, তাহলে আমরা যেটা আশা করেছিলাম যে ভারতমালা প্রজেক্ট হলে আমাদের এই অঞ্চল থেকে কালাইন বা মেঘালয়ের দূরত্ব অন্ততপক্ষে চার ঘন্টা কমবে, আমরা কালাইন পৌঁছতে পারবো মাত্র পাঁচ মিনিটে, এদিকে পাঁচগ্রাম হাইলাকান্দি পৌঁছতে পারবো দশ মিনিটে, আমরা গুয়াহাটি পৌঁছতে পারবো যেটাতেও আমাদের সময় কমবে, করিমগঞ্জ বা হাইলাকান্দি শিলচরের সঙ্গে আমাদের দূরত্ব কমবে।